শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করছি রান্নাবান্না দিয়ে। ভাত ওদিকে ফুটছে, আর এদিকে দেখো বাইরের আকাশটা কত সুন্দর, বেশ মেঘলা মেঘলা আকাশ। তবে বৃষ্টি কিন্তু রাতেরবেলা হয়েছিল, তো ভাবলাম সকালবেলাটা হয়তো বৃষ্টি হবে না। তো দেখছি এখন তো মেঘলা মেঘলা আছে, এরপরে কিন্তু আবার বৃষ্টি হয়েছিল। সারাদিনই আজকে খুব বৃষ্টি হয়েছিল। আর ওদিকে দেখো এই আন্দামানে খে এই খেজুর বলছি সরি, সুপারি প্রচুর সুপারির অনেক বাগান আছে। সুপারি গাছের সারা জায়গায় শুধু সুপারি গাছ আর নারকেল গাছ, কলা গাছ, এই তিনটে গাছ কিন্তু সব জায়গাতেই থাকে আন্দামানে। তো আমার বাড়ির জানলা থেকে কিন্তু এরকম সুপারি গাছ, নারকেল গাছ, এই যে প্রকৃতির এটা খুব সুন্দরভাবে বোঝা যায়। সুপারিগুলো তো দেখলেই কত সুন্দর হয়েছে। তারপর দেখো ওইদিকে ভাত তো হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে তরকারি করে নিয়েছি। আজকে হচ্ছে নিরামিষ, আজকে সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আলু, বেগুন আর কুমড়ো দিয়ে, তো কালকে রাতেই দেখছিলে তোমরা যে সময় পাপাকে দিয়ে আনিয়েছিলাম, তো ওটাই আজকে বানাবো। আর আজকে এইটু মানে ভাত আর এই কুমড়ো আলুর তরকারি বেগুন দিয়ে এটাই বানাবো। আর তরকারিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো আমি তো দুপুর দুপুরবেলা মানে দুপুরে না ঠিক বিকেলে খেয়েছিলাম। দুপুরবেলা তো আজকে সকাল থেকে আমি উপোসই আছি, কারণ আজকে হচ্ছে আমার ছেলের মানসিক পুজো আছে। তো তোমাদের তো কালকেই বলেছিলাম যে একটা পুজো দিতে যাব। তো ওদিকে দেখো আমার তরকারিও কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা সত্যি বলছি খুব ভালো হয়েছিল খেতে। তো আমি সকালবেলা শুধু সোমর পাপাকে টিফিন দিয়ে দিয়েছি, সোমকেও আজকে না খাইয়েই রেখেছি, কারণ ওর পুজো আছে। মা আমার মা আর কি মানসিক করেছিল, তো সেই ওকে স্নান টান করে নিয়ে চলে গেলাম। ওকে আর রেডি করালাম না, যেহেতু ওর দিদা বা দাদু দিদা আর কি ওর জন্য নতুন বস্ত্র কিনে রেখেছে, নতুন বস্ত্র পরিয়ে আর কি পুজো দেওয়ার কথা বলেছিল, তো সেই জন্য। আর আমি তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার বরমশাইকে তো তোমরা দেখলে হাতে জুতো ব্যাগ সব নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ ছেলের টিউশন আছে, তো সেই জন্য ব্যাগটা ওই বাড়িতেই রেখে আসবো। আর এই দেখো আমার বাবা মা ওর জন্য আর কি ড্রেসটা কিনেছে, খুব সুন্দর হয়েছে। তোমরাও একটু জানিও কেমন হয়েছে। তো আমার ছেলেকে তো পরে বেশ ভালোই লাগছে, ও পরে নিয়েছে জামাটা, ফিট ফিটিংসও হয়েছে খুব সুন্দর। তো ও কি আর এক জায়গায় বসে? এদিকে দেখো গিয়ে দেখছি আমার মা একদম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, নারকেল, ধূপকাঠি, তারপরে হচ্ছে বেলপাতা, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুলটা পরে আর কি মা নিয়ে এসেছিলো, সেটা এখানে দেখানো হয়নি। ধুতরা ফুল, তারপরে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ঠিক কী জানি জানি না আমি ঠিক, হ্যাঁ পাঁচ রকমের ফল আছে, কলা, লেবু টেবু, লেবু না সরি কী যেন, মানে আমি ভালো করে দেখলামও না, যাই হোক পাঁচ রকমের ফল আছে। আর এদিকে হচ্ছে নকুনদানা নিয়েছে, ফুল, তারপর হচ্ছে মিষ্টি, আর এখানে হচ্ছে গিয়ে তোমার মধু, চন্দন, তারপরে ঘি, সমস্ত কিছু নিয়ে নিয়েছে। গঙ্গা জল, গঙ্গা জল তো এখানে কিনতে পাওয়া যায় ছোটো ছোটো বোতলে করে, তো সে একটা ছোটো বোতল কিনে নিয়েছে, দুধ নিয়ে নিয়েছে। আর আমি দেখো এই যে রেডি হয়ে বসে আছি, যেহেতু বাবা একটু খাবার খাবে, বাবা সকালে গ্যাসের ওষুধ খায় তো সেই জন্য বাবা না খেয়ে থাকতে পারে না, তো ওই জন্য বাবার ইডলি নিয়ে এসে, আজকে যেহেতু মা রান্না করেনি তাই বাবা ইডলিটা খেয়ে নেবে। আর এদিকে দেখো ও দিদা আর নাতি দুজনে মিলে বসে আছে। আমি বলছি রেডি হয়ে আমার মাকে কত সুন্দর লাগছে বলো তো, শাড়ি পরে এখনও খুব সুন্দর লাগে তাই না? তো যাই হোক, এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আমি কাকি, কাকিও যাবে না যাবে না করে তারপরে কাকি অনেকটা লেটেই আসলো। তো এই যে বাসের জন্য অপেক্ষা করছি, এখানে বাসে একটু অসুবিধা হয়, বাস পাওয়া যায় না যেখানে আমরা হ্যাডোতে যাব। আর আমরা এই যে দেখো পুজোর মন্দিরে চলে এসেছি। আর আমার ছেলেকে কিন্তু শিখিয়ে দিতে হয়নি, মন্দিরে ঢোকার আগেই কিন্তু যে প্রথম ধাপটা থাকে সেখানে প্রণাম করে ঢুকেছে। আর এখানে এই মন্দিরে আমি প্রথমেই আসলাম, এটা হচ্ছে হ্যাডো, আন্দামান হ্যাডো। তো আমি প্রথম আন্দামানে এসে এই হ্যাডোতেই কিন্তু ছিলাম বাবা মার সাথে। আমার, আমি তো পেটে পাঁচ মাস প্রেগনেন্সি নিয়ে আমি এখানে এসেছিলাম। তো আমার ছেলের জন্ম এই হ্যাডো, মানে এই হ্যাডোতে বসেই হয়েছে, হয়েছে বড় মেডিকেলে, কিন্তু ওইখানেই আর কি ছিল হয়েছে। তো এখানে মা মানসিক করেছিল, আমার ছেলে কিন্তু অনেক মানসিকের মানে ফল হচ্ছে আমার সন্তান, তো অনেক কষ্ট করে ওকে পেয়েছি। আমার মারও আরও মানসিক আছে, তো এতদিন অসুখ ফসুখের কারণে দিতে পারছিলাম না। ওদিকে দেখো দাদু যা করছে নাতিও তাই করছে।
ये बच्चा का ना पैदा होने से पहले इसकी माना था।
मानसिक है। वो पूजा है।
उसके लिए थोड़ा।
वामदेवाय नमः, ओम आदित्याय नमः, ओम प्रद्युम्नाय नमः, ओम अनुरुद्राय नमः, ओम अनुरुद्राय नमः, ओम एकदन्ताय नमः, ओम कपिले नमः, ओम कपिलकर्णाय नमः, ओम बलाय नमः, ओम बलकर्णाय नमः, ओम विघाताय नमः, ओम
ওই ঠাকুরকে দিয়ে দিয়ে দে, ঠিক করে দিয়ে দে।
হ্যাঁ থাক, দিয়েছে, ও যেমন দিয়েছে থাক।
भेटाय नमः, ओम धूम्रकेताय नमः, ओम स्कंदप्रदानाय नमः, ओम सर्वसिद्धिप्रदानाय नमः, ओम केशवाय नमः, ओम माधवाय नमः, ओम त्रिविक्रमाय नमः, ओम वामदेवाय नमः, ओम आदित्याय नमः, ओम प्रद्युम्नाय नमः, ओम अनुरुद्राय नमः, ओम अनुरुद्राय नमः। गोत्राभा गोत्रबल
কাশ্যপ
কাশ্যপ গোত্র,
काश्यप गोत्राभा नामधेयं नाम तत्
সোমদীপ হাওলাদার।
সৌম্যদীপ।
सोमदेव हवलदार नाम दिशा और और गौरव नाम दिशा
হ্যাঁ হ্যাঁ। অসীম মৃধা, অসীম মৃধা, প্রতিমা মৃধা, প্রতিমা মৃধা, মাম্পি হাওলাদার, সুমিত সুমিত হাওলাদার,
कौशल नाम दिशा पद्म मिर्जा नाम दिशा मम्मी हवलदार नाम दिशा सुमिता हवलदार नाम दिशा शांति नाम दिशा
সাথী,
গোপাল,
गोपाल नाम दिशा शुभजीन दिशा ओम सह कुटुंब आयुरारोग्य ओम शिवाय नमः, ओम लोचनाय नमः, ओम सुवर्णाय नमः, ओम सुवर्णाय नमः, ओम आत्माय नमः, ओम आत्मलिंगाय नमः, ओम महेश्वराय नमः, ओम विश्वेश्वराय नमः, ओम लोचनाय नमः, ओम सुवर्णाय नमः, ओम सुवर्णाय नमः, ओम आत्माय नमः, ओम आत्मलिंगाय नमः, ओम महेश्वराय नमः, ओम विश्वेश्वराय नमः, ओम नमः, ओम विश्वेश्वराय नमः। विश्वेशं विश्वेशं विश्वपुरुषं योमदत्तहरिन्द्रकृपाभ्यां प्राप्तियस्तनाय। ओम ज्वलाय नमः, ओम ज्वलनाय नमः, ओम आत्माय नमः, ओम आत्मलिंगाय नमः, ओम महेश्वराय नमः, ओम विश्वेश्वराय नमः, श्री गौरी शंकर देवताय नमः, ओम शंकराय नमः, ओम लोचनाय नमः, ओम सुवर्णाय नमः, ओम शांति शांति शांति। ओम शंकराय नमः, ओम लोचनाय नमः, ओम सुवर्णाय नमः, ओम सुवर्णाय नमः, ओम पूर्धाय नमः, ओम पूर्धलिंगाय नमः, ओम आत्माय नमः, ओम आत्मलिंगाय नमः, ओम महेश्वराय नमः, ओम विश्वेश्वराय नमः।
ধরো বাবা,
सर्वेषां यस्तेषां तपसां यमदत्तरञ्चक्रवाद्यं प्रत्ययस्सनाय एतानि ओम शिवाय नमः, ओम महेश्वराय नमः, ओम शंकराय नमः, ओम लोचनाय नमः, ओम सुवर्णाय नमः, ओम सुवर्णाय नमः, ओम आत्माय नमः, ओम आत्मलिंगाय नमः, ओम महेश्वराय नमः, ओम विश्वेश्वराय नमः। सर्वेषां यस्तेषां तपसां यमदत्तहरञ्चक्रवाद्यं प्रत्ययस्सनाय एतानि पुत्रधानि मंगलम भानुष्टुं मंगलम स्वरं मंगलम जनार्दन सर्वमंगलमंगले शिवे सर्वार्थ साधके शरण्ये त्र्यंबके नारायणे नमस्ते। मंगलम भानुष्टुं मंगलम स्वरं मंगलम जनार्दन सर्वमंगलमंगले शिवे सर्वार्थ साधके शरण्ये त्र्यंबके नारायणी नमस्ते। रावस्तेषां तस्तेषां तपसां यमदत्त हरन्त
দে দে।
प्रातीयसनायनानि एतानि बुद्धतानि ओम लालवतनं द्रव्याधर्मं श्री गौरी पिल ओम श्री गौरी शंकर प्रसादम ऐसे ऐसे ओम लावस्तेषां तस्तेषां दत्ताप्रसादं
পরে দিয়ে দেবে। খাও বাবা, হাত দাও, দু হাত করো, হাতটা নিচে। হ্যাঁ হ্যাঁ। খালে।
हाँ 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 हाँ। वो थोड़ा हाँ बस। हाँ बस।
हाँ।
বম দত্তপ্রসাদ নিয়মাদত্তরঞ্চক্রবাদ্যं প্রত্যয়স্যনায়ধান এতানি পুন্তর্থানি বম সংকল্পকলর্থাবন্তু প্রাপস্তেষাं এস্তেষাं দত্তপ্রসাদ নিয়মাদত্তরঞ্চক্রবাদ্যं প্রত্যয়স্যনায়ধান।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পুজোটা খুব সুন্দরভাবে দিয়েছে পণ্ডিত মশাই। তো তোমাদের তো সবটাই শেয়ার করলাম। এদিকে দাদু নাতি দুজনেই প্রণাম করে নিয়েছে, আমরাও প্রণাম করে নিয়ে বাড়ি চলে এসেছি। আজকে সারাদিন বৃষ্টি, খুব অসুবিধা হয়েছে আর কি। আসার সময় বাসে করে এসেছি, কিন্তু রাস্তাঘাটে একটু অসুবিধা হয়েছিল। তবে ঠিক যখন বাবার মাথায় জল ঢালছিল তখনই কিন্তু বৃষ্টিটা এসেছিলো। আর এদিকে দেখো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, তো ওখানে খাবো আর কি, বাবা আর কি খাওয়াচ্ছে। তো আমি পরোটা নিয়ে নিয়েছি, কাকি হচ্ছে গিয়ে ইডলি আর ছেদ বড়া নিয়েছে, মাও ইডলি ছেদ বড়া নিয়েছে, আর ছেলে ইডলি আর ছেদ বড়া নিয়েছে। বাবা আর খায়নি, বাবা যেহেতু খেয়ে এসছে। আর এটা ছিল রাতের রান্না খিচুড়ি। তো এটা দিয়েছে আজকে রাতের খাবার দাবার হবে, খাওয়া দাওয়া হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না।